নমস্কার, কেমন আছেন সবাই? Vlog by Purnima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন রাত বাজে 2:15। দেখুন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে কলকাতায়, অঝোরে বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে। তো হঠাৎ ঘুম ভেঙে গেল, দেখলাম এত বৃষ্টি, তো ব্যালকনি থেকে আমি এসে দাঁড়িয়েছি, তো আপনাদেরও দেখাচ্ছি। দেখুন ছাদ বাগানে অঝোরে বৃষ্টি। এখন সকাল বাজে 7:30। তো সবাইকে গুড মর্নিং। দেখুন আমার বাড়ির সামনে এখানে কখনোই জল জমে না, আর একটু সামনে গেলে ওইদিকে জল জমে, কিন্তু এবার দেখছি একদম আমার বাড়ির সামনেও জল এসে গেছে। আর এই এক রাতের বৃষ্টিতেই কলকাতাতে এই এক সমস্যা, বৃষ্টি হলে এত জল জমে এবং কলকাতার সমস্ত রাস্তাঘাট জলের তলায় এক বৃষ্টিতে। এবং কাল আজ ভোরে নিউজে দেখছি প্রচুর লোক মারাও গেছে যেখানে সেখানে। এখন তো ইলেকট্রিকের তার পড়ে আছে, দুর্গাপুজো সামনে, সব প্যান্ডেলের কাজ হচ্ছে চতুর্দিকে, কত লোক মারা গেছে শুনলাম, সকালেই তো নিউজে দেখতে পাচ্ছি। চতুর্দিকে জলমগ্ন একদম। কলকাতায় থেকেও এই রকম সমস্যায় সব ফেস করতে হয়। আজ আমার ওয়ার্কশপের সব ছেলেমেয়ে এখনও আসতে পারছে না, সমস্ত ট্রেন মেট্রো রেল এখনও সমস্ত চলছে না, দুই একটা ট্রেন হয়তো পাতলা পাতলা আসছে মাঝে মধ্যে, ট্রেনও বন্ধ রয়েছে, খুব অসুবিধা সবাই। এরম সময় অন্যদিন আমার স্টাফরা নিচে চলে আসে, এখন তো দুর্গাপুজোর কাজ, একটু সকালেই সবাই মানে চলে আসে কাজে। আজ আর কেউ এখনও আসতে পারেনি, সব ফোন করছে কেন ট্রেন চলছে না। দেখুন পুরো রাস্তাটায় জল, শুধু আমার বাড়ির সামনে নয়, কলকাতা গোটা রাস্তায় চতুর্দিকে একই অবস্থা, কোথাও কোথাও তো পুরো হাঁটু জল। এই দেখুন আমার স্টাফ একটা আসছে, একটা মেয়ে আমার ওয়ার্কশপে ও কাজ করে, ও আসছে অনিমা, কী অবস্থা দেখুন,
পুরো রাস্তা কি জল ওদিকে? সব ভর্তি হয়ে গেছে, সব বন্যা হয়ে গেছে, দোকান উড়ে গেছে সব।
প্রত্যেককে জলের মধ্যে দিয়ে আসতে হচ্ছে এই আর কি। মেন রোডে তো জল এপাশ থেকে ওপার যাচ্ছে, রোডের থেকে মাছ ধরছে সবাই, এটাই শুনলাম, কি অদ্ভুত বলুন। তো কাল সারা রাত অঝরে বৃষ্টি হচ্ছে, আজও দেখছি সকাল থেকে মেঘলা আকাশ, আজও হয়তো সারাদিন বৃষ্টি হবে। আর এই দুর্গাপুজোর সময় বলুন সবার মনে কত আনন্দ নিয়ে সবাই প্যান্ডেল করছে, আর এই দুর্গাপুজোর সময় তো সবাই কত ব্যবসা করে, নানান ধরনের দোকানপাট বসে, সবার কতটাই ক্ষতি হয়ে যাবে এরকম যদি মানে দুর্যোগ হয়। সত্যি যারা ঠাকুর দেখতে যাবে তাদের আনন্দটা আলাদা, আর যারা ব্যবসা করবে কত কিছু নিয়ে বসবে, তাদের অবস্থাটা একবার ভাবুন, তাদের কি হবে এই পুজোর সময়, খুব অসুবিধা। কাল থেকে তো শুনছি আরও বৃষ্টি বাড়বে, ঝোড়ো হাওয়া বইবে, সেটাই শুনছি, জানি না কি হবে, যা আকাশের পরিস্থিতি।
তো সকালবেলায় ঘুম থেকে উঠে এখনও চা খাইনি, এখন চা করলাম। আমি তো লিকার চা খাই, চিনি ছাড়া। আমি একটু আমার চায়ে অল্প করে একটু গুড় দিই, গুড় দিয়ে আমি চিনি খাই না অনেক দিন। আর মেয়ে তো একদম কিছুই খায় না, শুধু লিকার চা খায়, তাতে চিনিও দেয় না, গুঁড়ো দেয় না। আর এই যে আমার যে মেয়েটি এলো, ওকে আমি এখন একটু চা দিই, আমরা যেহেতু খাচ্ছি ওকেও একটু দিই, ওর কাপে একটু হালকা চিনি দিয়ে দেবো। তো চিনি খাওয়াটা একদমই ঠিক না, আর তার জন্য আমি বাড়িতে চিনি একদম কোনো কিছুতেই বললে দিই না আর কি। এই যে দেখুন, এই যে পাতলা অল্প একটু গুড় দিলাম। শীতের সময় অনেকটাই গুড়, খেজুরের পাটালি গুড় কিনে রেখে দিয়েছিলাম, ওটা তো সব সময় পাওয়া যায় না, তাই সেই শীতের সময় আমি একটু রেখে দিয়েছিলাম। সেটা এখন আমি একে একটু বার করি আর অল্প অল্প করে আমি দিই চায়ের কাপে, যদি যখন চা খাই। আর আজ তো বাইরে বৃষ্টি চলছে, বেশ সুন্দর ওয়েদারটা, এখন ঘরে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, গরমটা নেই। তো সবাই মিলে একটু বসে চাটা খাই সকালে, তারপরে জলখাবার দেখা যাবে কি করি। তো এখন চাটা, মেয়েও উঠে গেছে ঘুম থেকে, কাল মেয়েও অনেক দেরিতে করে বাড়ি এসছে, বেরিয়েছিল একটু কবিসের দিকে, সায়েন্স সিটির দিকে, ওখান থেকে এসছে অনেক রাত্রে, তখনও প্রচুর বৃষ্টি। তো চা খেয়ে চলে এলাম। দেখুন একদম আমার বাড়ির নিচে পিছন সাইডে এই যে যে গাছটি দেখছেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ফুল গাছ। আর এটা হচ্ছে অ্যাভোকাডো গাছ। আমি যখন নেপাল গিয়েছিলাম একটা অ্যাভোকাডো খেয়েছিলাম, সেই একদম পাকা অ্যাভোকাডো, সেই দানাটা আমি সঙ্গে করে নিয়ে এসেছিলাম, এনে বসিয়ে দিয়েছি এখানে। তা দেখুন সুন্দর একটা গাছ হয়েছে অ্যাভোকাডো। তা গাছটি মাঝে মধ্যে এখানে এই যে কচু গাছ, ফুল গাছ সব চেপে চেপে দিয়েছে, তার জন্য আমি কচু গাছের পাতাগুলো সব একটু কেটে দিচ্ছি। আর এই যে যে দেখছেন হলুদ গাছের মতন পাতা, এটা সুন্দর একটা ফুলের গাছ, নামটা আমি বলতে পারবো না, কেরালের থেকে নিয়ে এসেছিলাম আমি। কলার কাঁদিটাও বেশ বড় হয়েছে পিছন দিকে। আর এই যে যে গাছগুলো দেখছেন, এটা আনারস গাছ। আর এদিকে যে একটা গাছ দেখলেন, এটাই যে এইটা হচ্ছে এলাচ দানা গাছ। তো এলাচ এখনও কিছুই দেখতে পাইনি কখনো, অনেকটাই বয়স হয়েছে গাছটি, 5-6 বছর। তো এখনও কখনো আমি এলাচ দেখতে পাইনি গাছে, ফুলও আসেনি। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবারও একটা নতুন ব্লগে দেখা হবে।